আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু কিছু সুন্দর সুন্দর লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর শুরুতে একদম ভালো মানের লুঙ্গি, যারা অল্প দামে একটু ভালো ক্যাটাগরির লুঙ্গি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা জানেন প্রত্যেকটা লুঙ্গি আমরা দেখাই এবং লুঙ্গির গুণগত মান আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। এ দেখেন এটা কত সুন্দর এটা লুঙ্গি। এটা হচ্ছে ৫.৫ হাতের একটা লুঙ্গি। এটা মূলত ৬ হাত স্টিকার করা থাকে, কিন্তু কাপড়টা মূলত ৫.৫ হাত হবে। এটা রেট হচ্ছে মাত্র ২২০ টাকা। ২২০ টাকায় ৫.৫ হাত একটা লুঙ্গি। এটা কিন্তু অনেকে ৬ হাত বলে বিক্রি করে। এটা বিক্রির সুবিধার্থে এটা আপনি কাস্টমারের কাছে ৬ হাতও বলতে পারবেন, ৫.৫ হাতও বলতে পারবেন। দেখেন আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, এগুলা কিন্তু মোটা সুতার কাপড়, এগুলা ধোয়া দিলে কাপড় পাতলা হবে না। আপনারা জানেন সর্বদা কিন্তু লুঙ্গির ক্যাটাগরি আমরা আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। আপনি যদি ক্যামেরাটা এখানে ধরেন, এটা হচ্ছে মোটা সুতার কাপড়, আর এটা ধোয়া দিলে কিন্তু কাপড় আরও মোটা হবে। অনেক ভাই আমাদের প্রশ্ন করেন এই লুঙ্গিগুলা কি পাতলা হয়ে যাবে কিনা ধোয়ার পরে। আসলে এই লুঙ্গিগুলা ধোয়ার পরে পাতলা হবে না, এগুলো আরো মোটা হবে, যেহেতু মোটা সুতা দিয়ে তৈরি, পানি পেলে কাপ সুতাগুলো আরো মোটা হবে। আর রঙের কথা যদি বলেন, এটা ধোয়া দিলে এটা থেকে কিন্তু হালকা কষ যাবে। আর এই লুঙ্গি তো মূলত ওয়াশ ছাড়া, সেজন্য কিন্তু এই লুঙ্গি থেকে হালকা কষ বের হবে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, এক একটা ভান্ডিলে কিন্তু ৮ পিস করে লুঙ্গি থাকে, ৮টা ৮ রকম কালার, ৮ রকম ডিজাইন। আমরা কিন্তু কাস্টমারের সুবিধার্থেই প্রত্যেকটা মাল খুলে খুলে দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এটার নাম হচ্ছে ফজর আলী। যারা লুঙ্গির ব্যবসা করবেন ভাবছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের Habib Traders ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন, বা এটা রেগুলার ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করি। আপনি কিন্তু এই আমাদের এই ইউটিউব চ্যানেলটা দেখে আপনি লুঙ্গি সম্পর্কে সুন্দর ধারণা পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র ২৪০ টাকা। আপনারা ভিডিওতে অনেক সময় ভিডিওতে লুঙ্গি দেখেন, কিন্তু কোন লুঙ্গিটা কেমন হবে সেটা কিন্তু ভিডিওতে কেউ বলে না। একমাত্র কিন্তু আমরা Habib Traders, হাবিব লুঙ্গি এই প্রতিষ্ঠানটি, আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন বা দূরে ঘরে বসে লুঙ্গির অর্ডার দেন, তাদের জন্য কিন্তু আমরা এই সার্ভিসটা শুরু করেছি যে কোন লুঙ্গিটা আপনার ধোয়ার পরে কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। দেখেন এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য ২৪০ টাকা। এটাও কিন্তু মোটা কাপড় দিয়ে তৈরি, সুতা দিয়ে তৈরি। এগুলো ধোয়ার পরে কিন্তু কষ যাবে। যেহেতু আমরা বারবার বলি আপনারা আমাদের ভিডিওটা দেখেন, আমাদের কথা বিশ্বাস করে মাল নেন, সেসব ভাই বা বোনদের আমরা বলি যে আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখেন, কোন লুঙ্গিটা আমরা দেখাচ্ছি, দেখানোর পর কোনটা ভালো বলছি কোনটা খারাপ বলছি, সম্পূর্ণটা কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু আপনি ব্যবসা করবেন, লুঙ্গি কেনার আগে বুঝে শুনে কিনবেন না, সেটা কিন্তু সম্ভব না। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং যে লুঙ্গিগুলো আপনার পছন্দ হয় আপনি কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারবেন।
দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো কিন্তু আমরা আশা করি 240 টাকা দিয়ে কিনে আপনি প্রায় 70-80 টাকা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন। এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য 240 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হয়ে থাকে। এখন আমি যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু আপনারা অনেক সময় এই ভিডিওর এই একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা যদি দেখেন, এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, ব্রাউন কালার। যারা একদম গ্যারান্টি ফুল লুঙ্গি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। এটার নাম হচ্ছে বেনসন, যদি লেবেলটা এখানে খেয়াল করেন, এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, নাম হচ্ছে বেনসন, যার পাইকারি মূল্য 275 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হবে। আমি যদি আরও একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। পাইকারি মূল্য মাত্র 275 টাকা। এটার সাথে যদি আমি আর একটা জিনিস সবসময় একটা কথা আপনাদের বলি, যে আপনারা লুঙ্গির সৌন্দর্য দেখেন, লুঙ্গির কালারগুলো দেখতে পান, কিন্তু আপনারা লুঙ্গির সৌন্দর্যটা দেখেন, কিন্তু কাপড়ের মান কিন্তু আপনারা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারেন না। আমি সেই সব ভাইদের জন্য আজকে এই জিনিসটা একদম ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা অনেক সময় আমাদের ভিডিও বক্সে কমেন্ট করেন যে ভাই আপনাদের লুঙ্গিগুলোর দাম একটু বেশি, অন্য দোকানে একটু কমে পাওয়া যায়। সেই সব ভাইদের জন্য কিন্তু আমি এই জিনিসটা দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন, এই যে একটা লুঙ্গি আমি খুলছি, এটার নাম হচ্ছে ক্যাটালগ, এটা কিন্তু ব্রাউন কালারের মধ্যে। আর এই যে 275 টাকা, এটা বেনসন, এটা কিন্তু 275 টাকা, আর এটা হচ্ছে 240 টাকা। এটার নাম হচ্ছে ক্যাটালগ, আর এটার নাম হচ্ছে বেনসন, 275 আর 240। আমি যদি কাপড়টা একটু খুলে দেখাই, 240 টাকার কাপড়টা যদি একটু খুলে দেখাই, দেখেন এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। এটার কালারটা যদি দেখেন, আপনারা কিন্তু সেম কালার, 240 আর 275, সেম কালার সেম ডিজাইন। আপনারা কিন্তু অনেক সময় ক্যামেরার মাধ্যমে 240 টাকাটা দেখেন, আর আমরা যখন 275 টাকা দেখাই তখন অনেকে ফোন দিয়ে বা কমেন্টস বক্সে কমেন্ট করেন ভাই আপনাদের দামগুলো বেশি। আর এই কাপড়টা যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু একটু পাতলা কাপড়, এটা মোটা সুতার উপরে কিন্তু পাতলা, এই জন্য কিন্তু এটা দাম কম। আর এটা সাইজ যদি বলি, এটা কিন্তু অ্যাকুরেট আমরা 6 হাত বলি, কিন্তু এটা কিন্তু অ্যাকুরেট 6 হাত হবে না, এটা কাপড়টা কিন্তু 5.5 হাত হয়। আর 275 টাকার যে কাপড়টা, এটা কিন্তু একদম অ্যাকুরেট 6 হাত হবে। আর কাপড়ের মানের কথা যদি বলি, 240 থেকে এই কাপড়ের মানগুলো কিন্তু অনেক ভালো। সেজন্য আমরা বলবো যারা নতুন ব্যবসায়ী আছেন, যারা নতুন ব্যবসা করেন, ভিডিও কলের মাধ্যমে যারা দোকানে আসতে পারেন না, বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে আপনারা মাল কিনেন, মাল কেনার ক্ষেত্রে এই জিনিস সতর্কতামূলক জিনিসগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন যে লুঙ্গি আপনি দাম কম পাচ্ছেন দেখেই কিনছেন, কিনে কিন্তু বাসায় নেওয়ার পর আপনারা দেখছেন কি আপনার লুঙ্গিগুলো আপনার মন মতো হচ্ছে না। সেজন্য আমরা বলি যে আপনি দেখে শুনে ভালো জিনিসগুলোই ক্রয় করুন।
এখন যে লুঙ্গিটা দেখাবো সেম রেটের মধ্যে, যারা একটু ব্যতিক্রম কালার খুঁজছেন, এই লুঙ্গি কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। আর এই লুঙ্গিগুলো যদি আপনার আমি এটা খুলে দেখাই, এগুলো হচ্ছে দামি লুঙ্গি কালারের মতো। আর দামের কথাও যদি বলি খুবই ভালো, দেখেন কতটা সুন্দর। পাইকারি মূল্য মাত্র 280 টাকা। এই ডিজাইনগুলো যদি দেখেন, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু এগুলো যদি এই ডিজাইনগুলো কিন্তু নেওয়া হয়েছে 600 650 টাকা যে লুঙ্গিগুলো আমরা সেল করি ওই ডিজাইন থেকে। এটা রেট হচ্ছে মাত্র 280 টাকা। এটার নাম হচ্ছে অনুকূল। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে সেল হয়। এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে আপনার অর্ডারটা আপনার কনফার্ম করতে পারবেন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, 280 টাকা। এই ডিজাইনগুলো যদি আপনি দেখেন, আমার কাছে মনে হয় আপনি এগুলো নিয়ে এক চান্সে আপনার দোকানে বা বাসা বাড়িতে আপনারা বিক্রি করতে পারবেন। যারা বাসায় বিক্রি করেন, একটু অল্প দামে কিনে একটু ভালো লাভ করে বিক্রি করতে চান, তারা কিন্তু এই অনুকূল লুঙ্গিটা নিতে পারেন। আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, আপনি কষ্টের টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করবেন, আপনি যেখান থেকে ব্যবসা শুরু করেন না কেন, কখনো লোভনীয় ভিডিও দেখে আপনি লুঙ্গি বা যে কোনো প্রোডাক্ট কিনবেন না, আপনি যাচাই বাছাই করে লুঙ্গিগুলো কেনাকাটা করবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে চলে। এটা কিন্তু খুব রিজনেবল একটা প্রাইসে খুব ভালো মান সম্পূর্ণ একটা লুঙ্গি। এটার নাম হচ্ছে সম্রাট। আপনারা যদি স্ক্রিনে সুন্দর করে দেখেন, এটার নাম হচ্ছে সম্রাট, যার পাইকারি মূল্য 350 টাকা। এটা কিন্তু আমরা ফুল গ্যারান্টি দিচ্ছি, মানে গ্যারান্টি দিচ্ছি না, এতটা গ্যারান্টি দিচ্ছি যে এই লুঙ্গিগুলো যদি আপনি বিক্রি করার পরে কোনো সমস্যা হয়, যে ধোয়ার পরে গুটি উঠছে, ভোসা উঠছে, খেপে গেছে, এগুলো কিন্তু একটা পরিবর্তে দুইটা পাবেন। আর এটা কাপড়ের মানের কথা যদি বলি, এগুলো হচ্ছে 100 সানার কাপড়। যারা সানা সম্পর্কে বা সুতা সম্পর্কে বা যারা লুঙ্গি পুরান ব্যবসায়ী আছেন, তারা কিন্তু এই সানা সম্পর্কে জেনে থাকবেন। এগুলো কিন্তু 100% রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি, মাত্র 350 টাকা। এই লুঙ্গিগুলো কিন্তু রোজার মধ্যে হিউজ পরিমাণে চাহিদা হয়ে থাকে। একটা লুঙ্গি রোজার মধ্যে প্রায় আপনার পার পিস 25 থেকে 30 টাকা বৃদ্ধি পাবে। যারা এটার পাশাপাশি স্টেপ লুঙ্গি নিতে চান, স্টেপটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার নাম হচ্ছে সম্রাট, যার পাইকারি মূল্য মাত্র 350 টাকা। যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান তারা কিন্তু জানেন আপনার অর্ডারের উপর আপনি আমাদের কাছ থেকে যত টাকার ইচ্ছা মাল নিতে পারবেন। নেওয়ার পরে আপনার মোট বিলের উপরে 510 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়, বাকিটা কিন্তু আমরা কন্ডিশনে দিয়ে থাকি আপনার ঠিকানায়। আর অনেক ভাই আছেন ভিডিও দেখে দুই এক পিস খুচরা নেওয়ার জন্য আমাদের কাছে ফোন দেন, সেই সব ভাই বা বোনদের আমরা বলবো যে দুই এক পিস আমরা সেল করি না। আর যারা দোকানে এসেও নিতে চান দুই এক পিস, সেই সব ভাইদের বলবো যে দুই এক পিসের জন্য আপনারা দোকানে আসবেন না, যেহেতু আমরা এখানে পাইকারি সেল করি, আমাদের এখানে পাইকারদের নিয়েই সময় দিতে হয়, সেজন্য আমরা খুচরা সেল করতে পারি না। অনেক ভাই আছেন খুচরা নিতে এসে অনেক সময় না নিতে পেরে আমাদের অনেক সময় খারাপ কথা বলে থাকে, কিন্তু আমরা সেই সব ভাইদের বলি খুচরা এক দুই পিস নেওয়ার জন্য আমাদের ফোনও দিবেন না, সরাসরি আমাদের কাছে দোকানেও আসবেন না।
যারা এক ভান্ডিল 8 পিস করে নিতে পারবেন, যে এক ভান্ডিল 8 পিস করে নিতে পারবেন, শুধু সেই সব ভাইরে আমাদের কাছে আসবেন, কারণ প্রত্যেকটা মাল কিন্তু আমাদের 8 পিস করে সেট আপ করা থাকে, 8 পিস আর হচ্ছে 10 পিস করে সেট আপ। যদি কেউ 8 পিস বা 10 পিস একত্রে নিতে পারেন, সেক্ষেত্রে দোকানে আসবেন, অযথা আসবেন।